ফুটবল বিশ্বের মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদো আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হবে তার শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট। রোনালদো এক সাক্ষাৎকারে বলেন, হ্যাঁ, এটি হবে আমার শেষ বিশ্বকাপ, তখন আমার বয়স হবে একচল্লিশ এবং আমি মনে করি এটিই বিদায় বলার সঠিক সময়। বর্তমানে তিনি খেলছেন সৌদি আরবের Al-Nassr ক্লাবে, যেখানে সম্প্রতি নতুন দুই বছরের চুক্তি করেছেন। রোনালদোর ভাষায়, আমি এখনও ফিট, এখনও ক্ষুধার্ত, কিন্তু সময় কারো জন্য অপেক্ষা করে না। তার ক্যারিয়ারে গোল সংখ্যা এখন আটশো পঞ্চাশের বেশি, আর পাঁচটি ব্যালন দরের মালিক এই পর্তুগিজ তারকা ফুটবল ইতিহাসে পৌঁছে গেছেন আর্থিক দিক থেকেও এক অনন্য উচ্চতায়, বিশ্বের প্রথম বিলিয়ন ডলার ফুটবলার। রোনালদো বলেছেন, তিনি চান শেষ বিশ্বকাপে খেলতে খেলতে নিজের ভক্তদের উপহার দিতে আরেকটি স্মরণীয় মুহূর্ত। এটা শুধু এক ফুটবলারের বিদায় নয়, এটা এক যুগের সমাপ্তি। মেসি রোনালদো প্রতিদ্বন্দ্বিতার যুগ হয়তো শেষ হচ্ছে, কিন্তু কিংবদন্তিরা কখনো মরে না, থাকবে ইতিহাসের পাতায়। আরও তাজা স্পোর্টস নিউজ পেতে সাবস্ক্রাইব করুন Ssc Sports, যেখানে প্রতিদিন থাকছে বিশ্বের ফুটবল খবর, বিশ্লেষণ আর অনুপ্রেরণার গল্প।